হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলে ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটি খুবসুরতের কটনে কিছু ডিজাইন চলে আসছে, ইন্সপায়ার্ড ডিজাইন, খুবই সুন্দর প্রত্যেকটা কালার এবং বিশেষভাবে এই কালার চার্ট মূলত আসছে এটা গরমের জন্য, মানে সামারের জন্য একটা স্পেশাল এডিশন। খুব সুন্দর প্রত্যেকটা কালার দেখতে পাচ্ছেন। আর এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদমই অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা। মানে এই টাইপের একটা ড্রেস যদি আপনি পারচেস করতে যান, এগুলোকে তো মিনিমাম হচ্ছে আপনার দুই হাজার টাকা মিনিমাম আপনার হাতে নিতে হবে কটনের উপরে। একদম প্রিমিয়াম ধাঁচের একটা কটন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক ডিসেন্ট। তো গিফটের জন্য, নিজের জন্য এগুলো ট্রাই করতে পারেন। আর প্রতিটি ড্রেসে কিন্তু দেখেন যেরকম পুরোটা কাজ করা আছে, পাশাপাশি প্যান্টেও কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস দোপাট্টাও কিন্তু গর্জিয়াস থাকবে। তো এগুলো প্রতিটা দাম অফার প্রাইসে ষোলোশো টাকায় যাচ্ছে। আমি একটু প্রসেসটা বলে দিই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, বিজি আছেন, আপনার অনলাইনে এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সময় আছে ফিজিক্যালি শপে আসতে চান, আপনারা চাইলে শপ ভিজিট করে কিন্তু ড্রেসগুলো নিতে পারেন। আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে, কারণ প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কালারগুলো পাবেন। দেখেন এটা কালার এক্স্যাক্ট হচ্ছে ক্রিম কালার বা আমরা অফ হোয়াইট কালার যেটা বলি, এটা সাদা না, এটা অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা কালার। এবং কালারটা আমি একটু ডিজাইনটা ডিটেলে বলি, পুরোটা বডি থাকবে হচ্ছে একদম সলিড সুতি, একদম এ গ্রেডের। এগুলো আপনি যে কোনো ঘর ওকেশন আপনি পরতে পারবেন। পুরো ড্রেসটা দেখেন, মানে একদম চুমকি পাতি ছাড়া, যা ছিটা একটু থাকতে পারে, হ্যাঁ ট্রান্সপারেন্ট একটা সিকোয়েন্স, হালকা ছিটা থাকতে পারে, বাট পুরোটা কিন্তু থাকবে একদম সলিড। এই পাশ থেকে আপনি নেকের ডিজাইনটা করে নিতে পারবেন। আর স্লিভসের মধ্যে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ব্যাক পোর্শনটা সলিড থাকবে এবং দামান পোর্শনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে, ডিজাইনটা খুব চমৎকার কাটওয়ার্কের ডিজাইনগুলো তো আমি দেখাই দিচ্ছি। সাথে দোপাট্টাও পাবেন, দোপাট্টাগুলোও পাবেন খুব সুন্দর, প্যান্টের কাপড় আর ডিজাইনটাও থাকবে সুন্দর। আমি প্রত্যেকটাই পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব, একদম এ গ্রেডের। আমি এতটুকু আশ্বস্ত করতে পারি আপনাদেরকে যেটা কালারগুলো যে আসছে, হ্যাঁ প্রতিটা কালার, এটাকে দোপাট্টা না, দেখেন পুরোটা দোপাট্টা কত সুন্দর। মানে এত অল্প দামে এই ড্রেসগুলো কিন্তু মিস করা যাবে না। আমি দেখাই দিচ্ছি, দেন সেট করে দেন। অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন এটা অফার প্রাইসে। এবং এইটা অফারটা বেশি সময় স্টে করবে না, স্টক অ্যাভেলেবেল থাকা পর্যন্ত স্টে করবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন আমি পরবর্তী কালারটা দেখাই। এই কালারটাও দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালার মানে কাজের ধরনটা দেখেন, ভালো লাগবে আপনার গিফটের জন্য, নিজের জন্য এই ড্রেসগুলো ট্রাই করতে পারেন। সুতির মধ্যে তো এটা সারা বছরই আপনি এগুলো ইউজ করা যায়, র্যান্ডমলি পরা যায়, ঘরে বাইরে সবসময় পরতে পারবেন। এ হচ্ছে নেকটার। এবং সবচেয়ে বড় কথা এটা কালার কন্ট্রাস্ট আর কম্বিনেশনটা, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনটা, এটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি স্মার্ট। কারণ ডিজাইনের কালারগুলো দেখেন, কাটওয়ার্ক নিচে সব সেট করা আছে একদম সুতার কাজগুলো জমাট বাঁধানো, খুব সুন্দর। ব্যাক পোর্শন সলিড থাকবে। আর প্রতিটি ড্রেসের বডি ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন, চেস্টে পেয়ে যাবেন প্রায় আশি থেকে বিরাশি ইঞ্চি, আর লেন্থে পেয়ে যাচ্ছেন প্রায় সাতচল্লিশ। আর দোপাট্টাগুলো থাকবে বড় দোপাট্টা, যেটা পুরোটা দোপাট্টা এরকম কাজ করা থাকবে। আর এই পাশাপাশি এখানে কিন্তু দেখেন সুতার কাজগুলো আছে, কাটওয়ার্ক দুপাশে। মাত্র ষোলোশো টাকা অফার প্রাইসে পাবেন এই ডিজাইনগুলো, মিস করা যাবে না, কেমন? কারণ এই ধরনের অফারটা কিন্তু কন্টিনিউ থাকে না। আমি বাকি কালারটা দেখাই দিচ্ছি। আর পাইকারি যারা রেগুলার আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, যদি এই ধরনের ড্রেস এগুলো নিয়ে রাখতে হবে, নেওয়াটা জরুরি মনে করি, কারণ সামারের জন্য তো লাইট চার্টের নতুন ডিজাইন, সামারের জন্য লাইট চার্টের নতুন ডিজাইন, খুবসুরত পাকিস্তান ইন্সপায়ার্ড এই কালেকশন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন দেখেন, কালার দেন, দোপাট্টা সেট করে দেন। এটা হচ্ছে সুইট পিঙ্ক বা মিষ্টি কালার যেটা আমরা বলে থাকি, অত্যন্ত চমৎকার অফারে পাচ্ছে মাত্র ষোলোশো টাকা। এগুলো রিটেল মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম হচ্ছে দুই হাজার টাকা লাগবে। এটা আপনি ডিজাইন ম্যাটেরিয়ালটা হাতে ধরলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম, কতটা প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। জাস্ট ডিজাইনগুলো দেখেন কেমন, খুব সুন্দর প্রত্যেকটা কালেকশন। আর এটা আরও বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে ষোলোশো টাকা থাকবে। এটা কি পিচ কালার না? পিচ কালারটা একটু দেখি, অনেক সুন্দর কন্ট্রাস্ট। দেখেন প্যান্টের কাপড়টা দেখি একটু, এখানে পিচ কালারের কন্ট্রাস্টটা দেখেন, দেখছেন মানে কতটা প্রিমিয়াম, কালারগুলো প্রিমিয়াম, ডিজাইনটাও প্রিমিয়াম। এই দেখেন দোপাট্টা, আপনি বডিটা দেখেন, দোপাট্টার কাজগুলো একটু দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দর আর একদম সফট। মানে এগুলোকে আপনি যেহেতু প্রচণ্ড গরম, আপনি সুতির মধ্যে ভালো ড্রেস চাইলে এগুলো ট্রাই করবেন চোখ বুজে ইনশাল্লাহ, যে কেউ ট্রাই করবেন, ভালো লাগবে। অফার প্রাইসেও পাচ্ছেন, দামটাও কিন্তু একদম হাতের নাগালে আছে। আর সাধারণত এই টাইপের ড্রেস আগে যেগুলো আসতো প্যান্ট কাপড় সলিড থাকতো প্যান্টের কাপড়গুলো, তো এখানে কিন্তু এগুলো কাজ করে আসছে, যার জন্য ড্রেসটা দেখতেও বেশ ভালো লাগতেছে। জাস্ট সেট করে দেন, সুন্দর ড্রেস, খুব সুরতের ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো, অফার প্রাইসে যাবে। আমরা ভিডিওর সর্বশেষ কালারটা আমরা দেখাই দিব। কালার একটা বাকি আছে না, ফিরোজা, হ্যাঁ এই কালারটাও দেখেন। প্রত্যেকটা কালার আপনার কাছে ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে। তো এগুলো অফারের ড্রেস, আমাদের এই টাইপের অফারের ভিডিওগুলো বেশি সময় স্টে করে না। তো আপনারা যারা এগুলো নেয়ার আগ্রহী বা নিতে চাচ্ছেন, চটজলদি কিন্তু কনফার্ম করতে হবে অর্ডারটি, চটজলদি কনফার্ম করে নিতে হবে। দেখেন কাজগুলো কত সুন্দর, জমাট বাঁধানো, খুবই চমৎকার প্যান্টের কাপড় এবং এই হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর নিঃসন্দেহে। প্রাইস দিয়েছি মাত্র প্রাইস দিয়েছি মাত্র ষোলোশো টাকা, অফার প্রাইসে থাকবে। প্রতিটি কালার আমরা আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফিরোজা colour, peach colour, মিষ্টি কালার, ওয়াও নাইস ইয়েলো, একদম কুসুম টাইপের ইয়েলো, হ্যাঁ, এবং একটা হচ্ছে ক্রিম কালার। তো মিস করবেন না, খুব আর্লি নক দিতে হবে ইনশাআল্লাহ। তো আবার দেখা হবে নতুন অফার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।